আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সামনে প্রায় চলে আসছে শীতের দিন। তা আমরা যারা খামারি ভাইয়েরা আছি, অবশ্যই অবশ্যই আমাদের মনে রাখতে হবে, ছাগল কিন্তু বেশি ঠান্ডা ভাইয়া সহ্য করতে পারে না। ছাগল ঠান্ডা খুবই কম সহ্য করতে পারে, গরম মোটামুটি সহ্য করতে পারে, সমস্যা হয় না। কিন্তু ঠান্ডার সময় আমাদের যারা আমরা খামারি ভাইয়েরা আছি, মানে প্রচুর পরিমাণে সতর্ক থাকতে হবে এবং ছাগলের ঘরটা ভালোভাবে ঘিরে দিতে হবে যাতে কোনো দিক দিয়ে ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। আবার এমনভাবে ঘিরতে হবে না যেন ও ছাগল ঘরের ভেতর থাকা অবস্থায় ওদের কিন্তু একটা গ্যাস তৈরি হয়, ওই গ্যাসটা আবার যেন একটু বেরোনোর জন্য উপর দিয়ে একটু ফাঁকা জায়গা রাখতে হবে, যাতে ভিতরে যে গ্যাসটা হয় ওই গ্যাসটা বের হয়ে যেতে পারে। তারপরে ভিতরে আপনার একটা ওই যে লাল লাইটের লাল আলো হয়, ওই লাইটের ব্যবস্থা করে দিতে হবে যাতে একটু ভিতরটা গরম থাকে, ঠান্ডা কম লাগে। ছাগলকে মেন সমস্যা হচ্ছে ঠান্ডা, ঠান্ডা থেকে বাঁচাইতে পারবেন, আল্লাহর রহমতে আপনার ছাগল সুস্থ থাকবে। আর বিশেষ করে সবসময় ছাগলকে ওই ভ্যাকসিনগুলো কমপ্লিট করে রাখবেন। বিশেষ করে পিপিআর ভ্যাকসিনটা তো দিতেই হবে, মাস্ট বি পিপিআর ভ্যাকসিনটা দিতেই হবে, ছয় মাস অন্তর অন্তর দিয়ে দিবেন। আর খুরা রোগের ভ্যাকসিনটাও দিতে পারেন, মানে দিলে দেওয়া যায়, না দিলেও সমস্যা নাই, তবে দেওয়া ভালো। আমার ছাগলগুলোকে আমি পিপিআর ভ্যাকসিন করাইছি, এফএমডি ভ্যাকসিন করাইছি, এখন আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নাই, রিস্ক নাই। আগামী মাসে কৃমির ডোজের সময় হয়ে যাবে, তখন আবার কৃমির ডোজ করিয়ে দেব। আর বিশেষ করে শীতের সময় একটু দেরি করে ছাগল বের করবেন, সূর্য উঠে গেলে তখন বের করবেন, যাতে ওই সকালের যে ঠান্ডা বাতাসটা এইটা ওদের নিঃশ্বাসের সাথে ভিতরে না যায়। এইটা নিঃশ্বাসের সাথে ভিতরে গেলে মানুষের যেমন প্রবলেম হয়, ওদেরও এরকম প্রবলেম হয়। তো আমরা সবসময় এরকম করব। আর ঠান্ডা পানি মানে মোটেই খেতে দেওয়ার দরকার নাই, দরকার হলে হালকা একটু গরম করে ভুসি টুসি দিয়ে তারপরে চিটাগুড় দিয়ে এগুলো দিয়ে তারপরে খাইতে দিবেন। ছাগলের যত টেক কেয়ার করবেন আপনি তত লাভবান হতে পারবেন, তত লাভবান হতে পারবেন। এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে যে আমার ছাগল কিভাবে সুস্থ থাকবে, আমার ছাগল কি করলে সুস্থ থাকবে, কি খাওয়াইলে ছাগলগুলো ভালো গ্রোথ পাবে এবং সুস্থ থাকবে। তো অনেক কথা বললাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমার যতটুকু জানা আছে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বারাকা দান করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।